আমার শপিং নিয়ে কোনো চিন্তাই নাই, আমার বয়ফ্রেন্ড আছে না, আমার বয়ফ্রেন্ড থাকে ইউএস, আমার জামাই থাকে কাতার।
এই কিনলাম আর কি 50-60 হাজার টাকার মার্কেট করলাম।
জান, তোমাকে আমি তাই তো ভালোবাসি, তুমি আমাকে অনেক শপিং করে দাও।
হ্যালো দর্শক, আমি আছি ফালতু টিভি থেকে। ঈদের মধ্যে কে কীরকম মার্কেট করতেছে, কার বাজেট কত সেটা জানাতে আপনাদের মাঝে। আমরা এই মুহূর্তে আমাদের মাঝে একটা কাপলকে খুঁজে পেয়েছি। আপু, আপনার ঈদের বাজেট কত?
আমার শপিং নিয়ে কোনো চিন্তাই নাই, আমার বয়ফ্রেন্ড আছে না, আমার বয়ফ্রেন্ড থাকে ইউএস, আমার জামাই থাকে কাতার।
তা আপু, আপনার বাজেট কত?
প্রতিবারের মতো 4 থেকে 5 লাখ টাকা।
আপু, আপনার কি মার্কেট করা শেষ নাকি আরো করবেন?
কেবল তো শুরু, আর অনেক কিছু কেনার বাকি আছে। চলো যান জায়গা।
তো দর্শক, ফালতু টিভিতে নিয়ে আসলাম চাঞ্চল্যকর একটা তথ্য। ওনার বয়ফ্রেন্ড থাকে USA, ওনার স্বামী থাকে কাতার, এর জন্য ওনার বাজেট 4 থেকে 5 লাখ টাকা।
এ আপু আসেন আসেন, দেই গেলন বাইসালন, দেই গেলন, এই যে দেই গেলন বাইসালন, দাম খালি 100 100, যেটাই নেন 100 টাকা। দেই গেলন বাইসালন, নিউ আইসে মার্কেটে।
দাম তো বেশি হয়ে যায়, যদি 50 টাকা পিস দিতেন তাহলে দুই তিনটা নিতাম।
এগুলা ব্র্যান্ডের মাল, বুঝছেন কি, সব সময় এগুলা পাবেন না। দেই গেলন বাইসালন 100 টাকা, যদি 4-5টা নেন তাহলে 80 টাকা পিস রাখুন যাবো।
70 টাকা পিস হলে দুইটা আমার প্যাক করে দেন।
যদি লসের জায়গা, মার্কেটিংয়ে অনেক দাম, 15-20 হাজার টাকা বেতন যাবো। আচ্ছা কয়টা নেবেন?
তাহলে দুই পিস আমার দিয়ে দেন।
এই মুহূর্তে আমরা মার্কেটে চলে আসি, জমজমাট ব্যবসা চলতেছে, চলুন আমরা ওনাদের দিকে যাই। আপু, কীরকম মার্কেট করলেন?
এই কিনলাম আর কি 50-60 হাজার টাকার মার্কেট করলাম।
আপনাকে না দেখলাম ফুটপাত থেকে মার্কেট করতে।
এই চাপা মেরে তো ধরা খেয়ে গেলাম গা, থাইগা জায়গা থেকে।
এই আপু, বইলা যান বইলা যান। এই মুহূর্তে দেখছেন ফালতু টিভি থেকে আরেকটা চাঞ্চল্যকর তথ্য নিয়ে এসেছি। আপু কীরকম চাপা মারতেছে, চলুন আমরা দোকানদারের কাছে যাই। বাইরে তো দেখা যায় সেল ভালোই হচ্ছে, খুব বেচাকিনা করতেছেন।
ব্যবসা বাণিজ্য তো ভালোই চলতেছে। তো আপনাদের ইন্টারভিউ চাইলেনে দেখলাম একজন নাকি 4-5 লাখ টাকা দিয়ে শপিং করছে। ওটা তো আমার বউ 3 মাস পড়ছে, তারপরে তার কাছে গতকাল 50 টাকায় সেল দিছি।
ও আচ্ছা, তাহলে এই কথা, তাই তো বলি এক একজনে নাকি 4-5 লাখ টাকা দিয়ে মার্কেট করে, কেউ নাকি 50,000 টাকা নিচে থ্রি পিসি কিনে না।
আরেকজনে যে দেখলাম আপনাদের চ্যানেলে যে বললো 20,000 টাকা দিয়ে যে মার্কেট করছে, ওটা তো আমি আমার বাড়িতে ঘর মুছতাম, ওটা তো তার কাছে 70 টাকায় বিক্রি করছি।
আচ্ছা, তাহলে চাচা বেচা কিনা করেন। এই মুহূর্তে আমরা দেখতে পারলাম সবাই কি ধরনের চাপা মারতেছে। চাপা মেরে মেরে বলছে কেউ নাকি 4-5 লাখ টাকা দিয়ে শপিং করছে, কেউ নাকি 50,000 টাকা নিচে থ্রি পিসি কিনছে না। আমরা যদি ফালতু টিভি থেকে এই প্রতিবেদনটা না নিয়ে আসতে পারতাম তাহলে এগুলো আপনারা জানতেন না। তাই এই ধরনের আরো ভিডিও দেখতে MK ComedySquad চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।